ওই যে বাংলাদেশের ইন্টারনেট মন্ত্রী বলছে কি জানো, যে এই ঝড় বাতাস হলেই পারে ওই যে একটা বাক্স আছে, সেই বাক্স আগুন ধরে যাচ্ছে।
চাচা না ওই যে, ও চাচা, ও বাক্কার চাচা, কি করতেছো গো?
এটা গো বাবু সারা উঠছি তো।
কি করতেছো? আসো তো এদিকে আসো একটু।
আবার কি করতে তুমি ডাকতেছো বাবু? বুড়ো কালে বিরাট কষ্ট করতেছে
বাপু।
হ্যাঁ,
ওই যে 2000 টাকা লাগে আমার, 2000 টাকা দাও দিন, খুব দরকার বাপু।
তুমি টাহার কথা করছো, তাহলে শোনো আমার একটা কাহিনী। আবার এটা কানাডা রয়েছে বড়টা, মাঝেটা রয়েছে সিঙ্গাপুর, আর একটা এই যে ছোটটা যাবে ইটালি। বাপু টাকা নেই, বিদেশ থেকে টাকা পাঠাবি কেমাইয়ে? সে এই যে নেট মন্ত্রী বলে বলেছে যে টাকা পাঠালি বলে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে। বাপু আমার টাকা নেই গো, আন্দোলন চলতেছে, এই কারণে নেট বন্ধ, অফিস আদালত বন্ধ। ও যে বাংলাদেশের ইন্টারনেট মন্ত্রী বলছে কি জানো, যে এই ঝড় বাতাস হলেই পারে ওই যে একটা বাক্স আছে, সেই বাক্স আগুন ধরে যাচ্ছে। এই জন্য বাবু আমার সরকারে একটা টাকাও পাঠাতে পারতেছে না গো। তুমি আসো, এই যে আমি ধানে ছাড়া উঠেছি, তুমি আসিও, ধানে ছাড়া উঠো, আসিও।
চাচা, হারিয়ে দেশের মানুষ টাকা পাঠাচ্ছে, আর তোমার সাল টাকা পাঠাচ্ছে মানে কারণটা কি?
কিসি টাকা পাঠাচ্ছে গো?
কে ওই যে বিকাশে পাঠায়, ওটিপি পাঠায়, আরো কত সাইড আছে, হারিয়ে মানুষ টাকা পাঠাইয়ে খাচ্ছে কি না আমদামে, আর তুমি পড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ,
তোমার খাওয়াল বাল ভূগোল বুঝতেছো, আমি বুঝতে পারছি।
এইটা কি আবার নতুন চালু হয়েছে?
নতুন না, আগেই ছিল, মানুষ জানে না তাই।
এ?